হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে ছেলেকে নিয়ে যে দেখো ফসলের ক্ষেতের থেকে একটু বেড়াতে এলাম, কারণ মেয়েকে নিয়ে প্রতিদিনই আসি, ছেলেকে নিয়ে আসতে পারি না। আজকে ছেলে জেগেছিল তাই নিয়ে এলাম ওকে একটু বেড়াতে। ওকে বেড়াতে নিয়ে আমার আসতে ইচ্ছে হয়, কিন্তু এত দূর রাস্তা তো কোলে নিয়ে আসতে পারি না, এই জন্য। আর আজকে একটা সুখবর জানাই তোমাদেরকে যে বুদ্ধদেব ডান্সার যে আছে, তো উনি কিন্তু সবারই কম বেশি উপকার করে, কিন্তু আমার উপকার করেছে সেই জন্যই বলছি যে মানে আমার তো ভিডিও ডিলিট হয়ে গেছিলো, তারপর অন্য কিছু সমস্যা ছিল, সবগুলো তো আর কমেন্ট করে কাউকে বলা যায় না। তো সেই জন্য একটু বলেছিলাম যে ফোন নাম্বারটা দাও, আমার সেরকম কেউ হেল্প করার কেউ নেই, সেই জন্য বলতে উনি অনেকটাই সাহায্য করেছে। ফোন করে প্রায় আধ ঘন্টা মতন কথা হয়েছিল, কথাও হয়েছে, অনেকটাই বিপদ থেকে সলভ হতে পারলাম। তোমরাও পারলে মানে যাকে ভালোবাসো কিংবা যার ভিডিও দেখো সবসময়, যখন কোনো উপকার না পাবে বলতে পারো। এবং আমি যেমন ছোট, আমাকেও যদি কেউ বলতে পারো তাহলে হয়তো আমি মানে ফোন নাম্বার ব্যাপারটা সেটা আমি বিশেষ কিছু বলতে পারছি না, আর কারণ আমি তো মোবাইলের সম্বন্ধে খুব একটা বেশি জানি না, যেটুকু জানি সেটুকুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভিডিও করি। তো কমেন্ট করে বলবে, যেটুকু পারবো সেটুকু আমি সবার উপকার করার চেষ্টা করব। উপকার করতে পারলে নিজেকেও যতটা খুশি মনে হয় এবং উপকার যারও হবে সেও ততটা খুশি মনে হয়। তো তারপর দেখো ছেলেকে নিয়ে এখন একটু বেড়াতে এলাম। শোনা বাবা, কি কথা বলবে নি? হ্যাঁ বলবো নি কথা? আজকে ওকে কোলে নিতে একটু সুবিধা হচ্ছে। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে প্রার্থনা করো ও যেন সুস্থ হতে পারে এবং হাঁটাচলা করতে পারে, তো সেই আশাতেই থাকি। আর তোমাদের সঙ্গে একটু ভিডিও করে মন টন একটু ভালো থাকে, সেই জন্য মন তো খুব ভালোই থাকে তোমাদের সঙ্গে কথা বললে। তোমাদের সঙ্গে যেদিনকার কথা বলতে পারি না সেদিনকার বরং খুব কষ্ট হয়। শোনা বাবা, এবারে ঘুম পেয়েছে, ও ঘুমাবে। তো রাস্তায় যেতে যেতে যেটুকু হয় সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন বাড়ি যাবো, বেশিক্ষণ থাকবো না, ওকে নিয়ে হাঁটতে পারবো না। বাবু এই তো দেখো, ভিডিও করি বলে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমার মনের আশা যদি পূর্ণ হয় তাহলে আমি সবার প্রশ্নের উত্তরই আমি দিতে পারবো। আর তোমরা প্লিজ পাশে থাকো এবং সাপোর্ট করো এবং দেখতে থাকো। খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে তারপরেই দুপুরবেলা বেরোতে বাড়ালাম ছেলেকে নিয়ে। বাঁধের দিকে কান্নাকাটি করছে। সোনা বাবা কই, এখন কোলে বসে আছে দেখো, এই যে সোজা হয়ে বসে আছে।
আর যখন কান্নাকাটি করবে তখন আর উপায় নেই, কেউ থাকতে পারবে না ওখানে। বাবা এখন শান্ত ভদ্র ছেলের মতন বসে আছে, দেখো মনে হচ্ছে যেন কিচ্ছু জানে না। কি তুমি কিছু জানো? এ বাবা, ও কিছু জানো? কি বলছো বলো তাহলে, কিছু যদি জানো বলো, বলো বলো। তোমার কথা সবাই শুনবে, বসে আছে অপেক্ষায়। মা বলো, বাবা বলো, দাদা বলো, বাঁধের দিকে এখন বেড়াতে নিয়ে এলাম, আমার কি কষ্ট হয়নি বলো? কষ্ট হচ্ছে? ও বাবা, এখনই পড়ে যেত। ওখানে একজন ঠাম্মি বসে আছে, যাই ওখানে ডাক দিল সোনা বাবাকে, দেখবে অনেকদিন পরে বাঁধের দিকে নিয়ে এলাম, অনেক দূরকে একটু এলাম ফসলের ক্ষেতের দিকে। হ্যাঁ, ওরে বাবা রে, আসো এদিকে আসো, ওদিকে নয় এদিকে, ওই জন্য যাচ্ছি বলছি ছেলেকে যে ঠাম্মি ডাকছে ওদিকে চলো, ওদিকেই বলছি যে ওদিকে চলো, ঠাম্মি একজন আসছে, ছেলেকে অনেকদিন পরে নিয়ে এলাম এখানে, তো চলো ওদিকে, ওদের সঙ্গেই কথা বলবো নাকি সোনা বাবা? এখানে কে? এখানে হচ্ছে ঠাম্মি, আর সে হচ্ছে কে? কে? বুড়া মাসি বলবে নি, আমার মেয়ে বলবে নি, বলবে আমি বুড়া মাসি বলবো নি, আমার মাসি হয়, আমি বুড়া মাসি বলবো নি একদম।
বৌমা দাঁড়াইতে হ্যাঁ
হ্যাঁ শুনে কি গর্জন দিচ্ছে? আর ওখানে ওখানে আর একজন ঠাকুমা আসছে, ওই যে দেখো দেখো ঠাকুমা কিভাবে আসছে দেখো না, অন্যদিকে তাকিয়ে আছে, আর সেদিকে বলছে জোরে জোরে আমাদের দুজনকে সঙ্গে নাও গো বলছে।
কি রে ভাই, ওই দেখ এমন কি দেখো
এই তো এই তো আমি আর বাবু এই যে এখানে রাস্তায় বসে পড়েছি, এখানে কি করব, রাস্তায় বসছি, আর কেউ ভিক্ষুক বলে ভাবো না, আমরা ভিক্ষে করতে আসিনি, এখানে বেড়ু বেড়ু করতে এসেছি, যাওয়ার কথা জায়গা নেই না কি বলেছে না বাবা? কি হাই মা, হাসি তো নয় যেন ফাটা বাঁশি রে, ফাটা বাঁশি তো।
চালু করো, হ্যাঁ চালু করো।
তোমাদেরকে কান্নাটা তো শেয়ার করেছি, সেই জন্য হাসিটাও শেয়ার করছি। হাসো হাসো শোনা বাবা, হাসো জোরে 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 জোরে, অট্ট হাসি। ঠাম্মিকে বলবো হাসতে? ঠাম্মিরা ঠাম্মিরা কি জোরে জোরে হাসলে তুমি হাসবে? এদিকে এদিকে এদিকে, ওই তো দেখি দেখি, আমি কাতু কুতু দেবো এবার। এ বাবা লে কি ব্যাপার, কাই দেখি দেখি কই, ইস দেখি, আহ দেখছো, এই তো এবারে হাসো, কাতু কুতু দিয়ে দাঁড়া, কাতু কুতু।
কাশিটাও
কান্নাটা একদিন দেখিয়েছি, এই জন্য হাসিটা শেয়ার করছি।
মুখটা হাতে নোংরা আছে, হাতটা পুছে এলো।
দেখি দেখি দেখি, এ বাবা দেখেছো? আর হাসি দেখাবো না, অনেকক্ষণ দেখিয়েছি, আর হাসি দেখাবো না। এখানে দর্শক কিন্তু অনেকজন আছে, দর্শককে দেখানো যাবে না। এখন আমরা রাস্তা দিয়ে বাড়ি চলে যাচ্ছি, সামান্য একটু টাইম পাস। যাওয়ার সময় অনেকের সঙ্গে কথা বললাম, এখন একা একা কথা বলে বলে যাচ্ছি। কি বাবু, সামান্য একটু বেড়ে বেড়ু করে ছেলে মেয়েকে নিয়ে টাইম পাস করে এলাম। মুখ পুছবো কি করে, মুখ পুছবো কি করে? বন্ধুদেরকে সবাইকে বলো যে আমাকে আশীর্বাদ করো, আমি যেন হাঁটা চলা করতে পারি, কথা বলতে পারি। আমি কতদিন মায়ের কোলে বসে থাকবো? তোমরা আমাকে বলো, ভগবানের কাছে প্রার্থনা করো, একা একা কি এরকম চলতে পারা যায়? নিজেরটা যেন নিজে করতে পারি, কি তাই তো? বন্ধুরা সবাই আশীর্বাদ করো। কোলে কোলে নিয়ে যেতে পারছি না, একা একা কি করে যাবো? বলো বলো বলো। বাবু একটু বেড়ে বেড়ু করে এসে খুব খুশি। ওখানে ওই যে ঠাম্মি, সবাই ঠাম্মির দল। হুম, টাটা জানো বাবা, টাটা। অবশেষে বাড়ি পৌঁছে গেলাম, বাড়ি পৌঁছে গেলাম। হাত কনকন করছে, আর কিছু কথা বলতে পারবো না আজ। উফ, বাবু ঘুমিয়ে যাচ্ছে এখন, খুব ঘুম পেয়েছে ওর।
তারপর ছেলেকে শুইয়ে দিয়ে আমি চলে এলাম আমার কাজে। আর যখন যেরকম কাজ থাকে সেরকম তো আমি কাজ করি। তো এখন দেখতে পাচ্ছ সর্ষেগুলো আঢাচ্ছি, আর মানে ঝাড়াই করে নিচ্ছি। ওগুলো তো একদিনে তো কাজ হয় না, যখন তখন যেভাবে সময় পাই তখন সেরকম কাজ করতে হয়। আর আজকে যে সেই মানে বুদ্ধদেব ভাইয়ের কাছে যে এতটাই উপকার হয়েছি, তো সেই সঙ্গে আমি তোমাদের কিছু কথা বলতে চাই। আমি তুমি সবাই এক, তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি, সেইভাবে কিছু কথা বলতে চাই। মানুষের প্রয়োজন মানুষকেই পাশে দাঁড়াতে হয়, সেই প্রয়োজন কখনো ব্যক্তিগত হয়, কখনো আবার সামাজিকভাবেই হয়। যা ছিল যা আছে তার থেকে আরও উন্নতির দিকে এগিয়ে যাওয়া মানুষের কর্তব্য এবং ধর্ম। তো প্রকৃতিভাবে মানুষ আরও বেশি উন্নতিতে যেতে চায়। আদিম যুগ থেকে আমরা পাশাপাশি বসবাস করতে শিখেছি, কিন্তু শিখিনি পরস্পর কীভাবে মিলেমিশে বসবাস করতে হয়। নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য সবাই একে অপরকে ব্যবহার করে, কিন্তু ভুলে গেছি আমরা সমাজের প্রতি এই মূল্যবোধটুকু কিংবা পরস্পরের সঙ্গে পরস্পর কীভাবে থাকতে হয়। আর এভাবে চলতে থাকলে আগামী দিনে আমরা অনেক কিছুই হারিয়ে ফেলবো, পিছিয়ে যাব অতীত বা সময়গুলোকে।
ফলে তখন কিন্তু আমরা প্রত্যেকে নানান সমস্যা দেখা দেবে, আর তা সমাধান করতে হবে আমাদের নিজেদেরকেই। আমাদের সবারই উচিত সমাজকে কিছু দেওয়া, তার বিনিময়ে কিছু আমরা পেতে পারি এবং প্রত্যেকে পরস্পরের কাছে পাশে থাকতে হবে এবং সবাই যেন সবার উপকার করতে পারি সেই দিকে আমাদের দেখতে হবে, যাতে অন্ধকার থেকে সবাই আলোর দিকে যেতে পারি। তো সঙ্গে থাকো আর সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো। এখন ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি, আর কাজটাও শেষ করব এবং তোমাদের সঙ্গে কথা বলাও শেষ করে নেব।
আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে। এই যে টাটা। উফ, বাবু ঘুমিয়ে যাচ্ছে এখন, খুব ঘুম পেয়েছে ওর।